বলছি দিদি, দিদি, পেয়ারা মাখা চলবে? পেয়ারা মাখা। ম্যাডাম মাঠে এসেছেন ভিডিও শুট করতে।
আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, ঠিক আছে। তা আমরা এসেই একটুখানি বেরিয়েছি ছবি টবি তুলবো বলে। এখানে তিনটে পুজো হয়, কান মাথা পুরো ঝালাপালা লেগে যায়। তারা একটু ছড়িয়ে করি।
ভালো লাগবে না।
বীজ আছে কিন্তু, কামড়ে খা। ভালো। গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 12টা বাজতে 10 মিনিট বাকি, তাও গুড মর্নিং বলছি। যাই হোক, 12টার পর সেটা আফটারনুন হবে। তো এখন হচ্ছে আমরা একটু বেরোবো স্নান টান করে রেডি টেডি হয়ে। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে বলছি। তো চলো এখন আপাতত টুকটুক করে রেডি হয়ে স্নান করবো। হঠাৎ করে এই প্ল্যানটা হলো, যার জন্য কিছুই গোছ গাছ করে রাখিনি। এখন সব আস্তে আস্তে টুকটুক করে গুছিয়ে রেডি হবো। তো চলো, আমি কিন্তু পুরোপুরি রেডি, এই ড্রেসটা পরেছি আমি। আর ওদিকে চিনি রেডি হচ্ছে, ওর বাবা আজকে পুরো রেডি করিয়ে দিয়েছে ওকে। আর সঙ্গে বলতে পারো আমাকেও রেডি করিয়ে দিয়েছে। আমার শরীরের কন্ডিশন ভালো না, মানে প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, মানে কি যেন আসলে নিচে হতে পারছি না, নাক দিয়ে জল বেরিয়েই যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা আমার। তো যাই হোক, ঠান্ডাটা লেগেছে 31st নাইটের দিন আমাদের যে পার্টিটা ছিল, তো সেটা একদম মানে বাইরে খোলা আকাশের নিচে ছিল পুরো, মানে বলতে পারো রাত 12:30 অবধি ছিলাম ওরকম। তো তারপর থেকেই ঠান্ডাটা প্রচুর পরিমাণে লেগে গেছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে জানিও। তো চলো বেরোনো যাক, কী কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকের আউটফিট আমার এই জামাটা লিঙ্ক যদি কারোর লাগে বলো, আমি দিয়ে দেবো। এটা আমি নিয়েছিলাম হচ্ছে ইসের থেকে, কি ইসে না, মিন্ত্রা থেকে।
মিন্ত্রা।
ঠিক আছে, ভালো। তো চলো যাই, অনেকটা দূর যেতে হবে, সেই মাঝদিয়া অনেক দূর, আবার বাড়িও ফিরবো। মাসি তো বলছিল যে আজকে মানে না ফিরতে, মাও তাই বলছিল যে থেকে যা, ওখানে অনুষ্ঠান আছে, তা থাকা হবে না, চলে আসবো। তো চলো, সরো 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 সরো, মাথায় লাগবে। এত হাতে পায়ে বাঁধিস না সত্যি। ব্যাগটা রাখলাম, আমি ওই সাইড দিয়ে উঠছি। বাবা বাবার কাছে উঠে যাও শোনা, আমি ওই সাইড দিয়ে উঠছি। কি হলো? বাপরে, এই যে আমার স্কার্ট আটকে গেছে, আটকেছে দরজা, ঠিক আছে। ফার্স্টে আমরা আগে ওই বাড়ি যাচ্ছি, মা বাবাকে তুলবো, তুলে তারপরে আবার বেরোবো এখান থেকে।
চলেই এসছি প্রায়। ওই মাঝে মাঠটা না যে লোকজন বসে রয়েছে, ওইখানে আমরাও বসে থাকতাম ছোটবেলা, রোদ পোয়াতাম।
তুমি কি মামা বাড়ি চেনো? এটা কি তোমার মামা বাড়ি?
তো দেখো ফার্স্টেই ওই বাড়ি চলে এসেছি, আর এসেই দেখি এখানে গরম জল বসিয়েছে স্নান করবে বলে। তো আমার এত ঠান্ডা লাগছে যে আমি ওখানে বসে একটু আগুনের ওই তাপটা নিচ্ছিলাম, আর ওই পাটকাঠি দিয়ে একটু জাল দিচ্ছিলাম জলটাকে। তো এদিকে চা হচ্ছিল, ভাবলাম চাটা খেয়েই যাই। আর সত্যি আমার এত পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে না, তার মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি নিঃশ্বাস নিতে পারছি না, কানে ঠিক করে শুনতে পাচ্ছি না, মানে এত পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে আমার। তো যাই হোক, চাটা খেয়ে যে বেরিয়ে গেলাম। আর রাস্তায় যেতে যেতে আমার একটু খিদেও পেয়ে গেছিলো, তো আমি আমার থেকে দুটো পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেতে খেতে যাচ্ছি। চিনি তো খেলো না, ওর উপরের ওই চেরিগুলো খুব পছন্দ, তো চেরিগুলো চেয়ে চেয়ে নিল আমার কাছ থেকে, কিন্তু কেক খেলো না। আর আমি একটা খেয়ে আর একটা রেখে দিয়েছিলাম, আর একটা বাড়িতে এসে খেয়েছিলাম, আর ইচ্ছে করছিল না, মানে ফ্রেশ ক্রিমের কেক তো আমি খুব বেশি একটা খেতে পারি না, পুরো গা শিরশির করে। তো যাই হোক, অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি মাসি বাড়িতে। মাসি বাড়ি হচ্ছে মাজদিয়া তা আমরা এসেই একটুখানি বেরিয়েছি ছবি টবি তুলবো বলে।
ভীমপুর। তো ওখানে চলে এসেছি।
এখানে তিনটে পুজো হয়, কান মাথা পুরো ঝালাপালা লেগে যায়। তারা একটু ছড়িয়ে করি।
সেলফি জন আছে, সেলফি।
PNS এর ফুল ফর্ম কি? হ্যাঁ, চলো মায়ের দর্শন করিয়ে দিই একটু। এই যে ছোটবেলার কত কত স্মৃতি এখানে। হ্যাঁ,
একই জায়গাতে তিনটে পুজো হয়, তো আমরা সবে একটা ঠাকুর দেখেছি, দেখে তারপরে চলে এসেছি মাঠে। এখানে ভাবলাম যে ওই আলো থাকতে থাকতে একটুখানি ভিডিও বা কিছু ছবি তুলে নিই। তো তারপরে ছবি টবি তোলার পর মাসি বাড়ি আবার চলে এসেছি। দেখতেই পাচ্ছ একদম উঠানের সাইড দিয়ে কিন্তু মেলা টেলা বসে গেছে, একদম প্রচুর দোকানপাট। আর তিনটে যেহেতু পরপর পুজো হয়, প্রচুর মানে মিউজিক লাউড চলছিল, এত পরিমাণে লাউড চলছিল, মানে অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছিল, মানে এখানে সব আলোচনা করছিল। তো যাই হোক, এই যে দেখো এখানেই দোকান বসেছিল, মানে মেশোদের দোকান। তো সেখান থেকে বলছে কি খাবি, আইসক্রিম ছিল, তারপরে এই যে পেয়ারা মাখা, এটা ওটা, তারপরে প্রচুর কিছু ছিল। তো যেহেতু ঠান্ডা লেগে রয়েছে, আইসক্রিম খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো একটু মুখে যেহেতু কিছু ভালো লাগছে না, তাই ভাবলাম একটু পেয়ারাই খাই। তো যাই হোক, সেটাই এই যে আমি নিজেই কেটে একটুখানি বিট নুন দিয়ে ওটাই আর কি খেলাম, একটু যাতে মুখের টেস্টটা ফিরে আসে।
কোথায় এসছো তুমি? কোথায় এসছো বলো বলো। পুচকে মামার বাড়ি?
ও দৌড়ে দৌড়ে একদম। কোথায় যাচ্ছ? যেও না, ওই শিয়াল শিয়াল, ওরে বাবা, ওইটা দরজা না, দরজা এইটা, এইটা দরজা।
এবারে কি ড্রাই ফ্রুটস?
ড্রাই ফ্রুটস, ওই দেখ, এটা কিসমিস, কিসমিস।
কিশমিশ,
ওয়াও,
এই যে ব্ল্যাক কিশমিশ,
কে খাবে কিশমিশ? কে খাবে? ও দেখি, আমার দুটো দাও।
এই শুকনো লেবু, প্রচুর ড্রাই, মিক্সড ড্রাই ফ্রুটস।
এই নাও কিশমিশ, এই নাও।
এই যে পিস্তা।
তারপর দেখো ওই পাশে আর একটা দাদা বাড়ি ছিল, তো দাদারা বলেছে অবশ্যই যেন দাদাদের সাথে দেখা করে যাই। আর মা বাবা আজকে থেকে যাবে, আমি চিনি আর তোমাদের দাদাভাই বাড়ি চলে যাব। তো যাই হোক, মা বাবা পরের দিন আবার সকালবেলা আমাদের বাড়ি যাবে। বাবা যেহেতু খুব তাড়াতাড়ি চলে যাবে আর আসার পর থেকে আমাদের বাড়িতে যায়নি বাবা, তাই বললো একবার গিয়ে ঘুরে আসবো। বাবা মেবি সোমবার চলে যাবে, মানে এখনও কনফার্ম হয়নি। তো যাই হোক, ওই যে ওই দাদাদের বাড়ির জন্য মিষ্টি টিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো নিয়ে এই যে সবাই মিলে চললাম ওই দাদাদের বাড়িতে। তো যাই হোক, চলো। আর এত মিউজিক বাজছিলো যে আমার ভয়েস ওভার করতে হচ্ছে, প্রচুর মিউজিক বাজছিলো, মানে তিনটে পুজোর ওই মাইক সিস্টেম, মানে ভাবতেই পারছো। আর প্রত্যেকটা কম্পিটিশনের পুজো হয় এখানে এসে, মানে আমি ছোটোবেলা থেকেই দেখছি এখানে এরম ব্যাপার। তো যাই হোক, এসে এই যে ঘরের মধ্যে ঢুকে একটু স্বস্তি পেলাম, এখানে কোনো মিউজিক আসছিল না, মানে সত্যি কী বলবো, কান মাথা পুরো ঝালাপালা ধরে যাচ্ছিলো। তো যাই হোক, এই হচ্ছে ওই দাদার ওয়াইফ, মানে আমাদের বৌদি হয়। তারপর যাই হোক, দাদার বাড়ি বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে চাটা খেয়ে মাসি বাড়ি থেকে একেবারে ডিনার করে নিয়েছিলাম, ওটা আর শেয়ার করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, তো চার্জে বসিয়েছিলাম ওই জন্য। তো যাই হোক, মাসি রান্নাবান্না করেছিল, মাছের ঝোল, তারপরে মাংস, তারপরে পুঁই পিটুলি, মানে অনেক কিছু রান্না করেছিল। তো সেগুলো খেয়ে দিয়ে এই যে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। অনেকটা দূর যেতে হবে, প্রায় 2 ঘন্টা লাগবে আমাদের গাড়িতে। তো যাই হোক, সবাইকে টাটা বাই করে বেরিয়ে যাচ্ছি। রাতে প্রচুর অনুষ্ঠান ছিল, সেগুলো তো আর দেখা হলো না, কি আর করা যাবে। চলো, আসছে বছর আবার হবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।